আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Adv. Reaz Khan Aronno। আজকে আপনাদের সাথে একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করার জন্য যুক্ত হয়েছি। বর্তমান বাংলাদেশ বিভিন্ন দেশ মানুষের নৈতিক অবক্ষয় এবং সামাজিকের যে অবনতি হয়েছে তারই ধারাবাহিকতা বাংলাদেশ সরকার 2012 সালে বাংলাদেশ পর্নোগ্রাফি আইন মার্চ মাসে 9 নং আইন হিসেবে একটি আইন সৃষ্টি করে, যা বাংলাদেশের বর্তমানে প্রেক্ষাপটে বিভিন্ন সময় এটি প্রয়োগ হয়ে থাকে। এই আইনটা মূলত 15টা ধারা নিয়ে আইনটা সৃষ্টি হয়, যার ভিতরে 2 নং ধারায় এটার সংজ্ঞা প্রদান করা হয়েছে। সংজ্ঞায় বলা হয়েছে, কোনো অশ্লীল দৃশ্য, ছবি, কোনো অঙ্গভঙ্গি কিংবা কোনো খারাপ মুভমেন্ট ধারণ করা কিংবা একটা এই ধরনের অন্যায় কারোর সাথে শেয়ার করলে সেটা পর্নোগ্রাফি আইনের ভিতরে পড়বে। এবং এই আইনে আপনার 4 ধারায় বাজারজাতকরণ, এটি মানুষের ভিতরে পাবলিসিটি করা, এটাকে নিষিদ্ধ করা হয়েছে। এটার 5 ধারায় আপনার তদন্ত বিষয়টা বলা হয়েছে। তদন্ত আপনার একটি এই মামলা সাধারণত জিআর মামলা হয়ে থাকে, আপনি চাইলে এটা থানা কোর্টেও করতে পারবেন। এই জিআর মামলা হওয়ার পরে এটা তদন্ত সাধারণত স্পষ্ট বলা আছে আইনে 5 ধারায় যে এটা আপনার 30 দিনের ভিতরে আপনার তদন্ত শেষ করতে হবে। যদি কখনো 30 দিনের ভিতরে সম্ভব না হয়, তখন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার অনুমতি নিয়ে সে আরও 15 দিনের ভিতরে সে সেটা সম্পন্ন করার চেষ্টা করবে। যদি তাও না পারে, তখন আদালত থেকে অনুমতি নিয়ে সে পরবর্তী 30 দিনের ভিতরে এই তদন্ত রিপোর্ট সম্পন্ন করে সর্বমোট 75 দিন এর ভিতরে তদন্ত রিপোর্ট শেষ করবে। এবং এটার 6 ধারায় বলা আছে আপনার জব্দ তালিকা, যেমন মোবাইল ফোন, বিভিন্ন ইলেকট্রিক ডিভাইস জব্দ করবে, যাতে এই ধরনের ছবি সংরক্ষণ, এর ভিতরে কোনো নগ্ন ভিডিও, ছবি, অশ্লীল কোনো কিছু থাকলে সেটা জব্দ করবে এবং সেটা থানায় জমা পড়বে। এছাড়া 7 ধারায় বলা আছে আপনার এক্সপার্ট ওপিনিয়ন, লাইসেন্সপ্রাপ্ত কোনো ব্যক্তি বা কোনো সংস্থার মাধ্যমে এটার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটাকে সত্যতা যাচাই করার জন্য। এবং 8 ধারায় যেটা বলা হয়েছে সেটা শাস্তির প্রক্রিয়া। 8 ধারায় 7টা ভাগে ভাগ করা হয়েছে শাস্তি। যেমন 8-এর 1 ধারায় বলা হয়েছে, যদি কোনো মানুষ এই ধরনের ভিডিও, স্থির চিত্র, নগ্ন ভিডিও কোনো পুরুষ, কোনো শিশু কিংবা নারীর ধারণ করে এবং সেটা সে সংরক্ষণ করে, তাহলে 8-এর 1 ধারায় স্পষ্ট বলা হচ্ছে তাকে 7 বছর কারাদণ্ড এবং 2 লাখ পর্যন্ত জরিমানা করা যাবে। 8-এর 2 ধারায় বলা আছে এটা যদি সংরক্ষণ করে, কারো কাছে অর্থ দাবি করে কিংবা ভয়ভীতি প্রদর্শন করে, তখন তাকে 2-5 বছর কারাদণ্ড এবং আপনার 2 লাখ টাকা জরিমানা। 3-এ বলা আছে, যদি এটা সামাজিক যোগাযোগের মাধ্যমে সে প্রচার প্রচারণা চালায়, সেক্ষেত্রে এই একই সাজা, 5 বছরের কারাদণ্ড এবং 2 লাখ টাকা পর্যন্ত জরিমানা। এবং 8-এর 4 ধারায় বলা আছে, প্রদর্শনের মাধ্যমে গণ উপদ্রব সৃষ্টি করা, প্রদর্শনের মাধ্যমে যদি গণ উপদ্রব সৃষ্টি করে সেক্ষেত্রে একই সাজা বলা আছে। এছাড়া 8-এর 6 ধারা বলা আছে, 5-এ বলা আছে বিক্রয় করা, বিক্রয় আপনার বিভিন্ন ভাড়া দেওয়া, বিক্রয় করা কিংবা এটার মাধ্যমে প্রদর্শনের মাধ্যমে সমাজে মানুষের নৈতিক অবক্ষয় সৃষ্টি করলে সেক্ষেত্রে একই সাজার বহাল আছে। 8-এর 6 ধারায় বলা আছে, যদি কোনো শিশুর মাধ্যমে প্রচার প্রচারণা চালানো হয় কিংবা মানুষকে বিজ্ঞাপনে এদেরকে যুক্ত করা হয়, সেক্ষেত্রে এদের সাজা এবং জরিমানার কথা স্পষ্ট বলা আছে। সেক্ষেত্রে এদেরকে বলা আছে সব আপনার 7-এর 8 ধারায় বলা আছে, কিন্তু যদি সহায়তা করে, এই কাজে যদি কেউ সহায়তা করে সেক্ষেত্রে তাকে 5 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 2 লাখ টাকা পর্যন্ত জরিমানা করার স্পষ্ট কথা বলা আছে। এছাড়া 10 ধারায় বলা আছে এটা একটি আমলযোগ্য এবং জামিন অযোগ্য ধারা। এবং 11 ধারায় বিচার ব্যবস্থা, এটা বিচার ব্যবস্থা হবে সাধারণত ফৌজদারি কার্যবিধি বিধান অনুযায়ী, যেভাবে বলা আছে সেইভাবে। তো একটি কথা আপনাদের বলে রাখি, এটি সাধারণত জিআর মামলা হয়ে থাকে এবং এই মামলাটি যখন তদন্ত রিপোর্ট দেয় সাধারণত সাইবার ট্রাইব্যুনাল কোর্টে গিয়ে বিচার ব্যবস্থা শুরু হয়। কিন্তু যদি সরকার চায় তাহলে এটার জন্য স্পেশাল কোর্ট বা বিশেষ ট্রাইব্যুনাল কোর্ট করে তারপর সে জায়গায় আলাদাভাবে বিচার সম্পন্ন করতে পারে। এবং এছাড়া আরও বলা আছে 12 ধারা আপিলের কথা বলা আছে যে মামলার রায় বা সাজা দেওয়ার পর পরবর্তী 30 দিনের ভিতরে সে আপিল করতে পারবে। এবং 13 ধারায় যে এই ইম্পর্টেন্ট একটি বিষয় বলা আছে, যদি কেউ আপনার মিথ্যা মামলা করা হয় এবং সে আপনাকে বিচারে প্রমাণিত হয় যে আপনার নামে সম্পূর্ণ একটি মিথ্যা মামলা, হয়রানির জন্য এ ধরনের মামলা করা হয়েছে, সেক্ষেত্রে তার নামে পুনরায় মামলা করে তাকে আপনার সাজার ব্যবস্থা আছে এবং স্পষ্ট 2 বছর সাজা এবং 1 লাখ টাকা পর্যন্ত জরিমানা করা আছে। এই আইনটা আপনার আমার সমাজে প্রত্যেকটা যুব সমাজের জানা উচিত, কারণ বর্তমান সামাজিক অবক্ষয়, মানুষের মৌলিক যে নৈতিকতা সেটার অবক্ষয়ের জন্য এটা ছেলে মেয়ে উভয় ক্ষতিগ্রস্ত হতে পারে। যে জন্য আপনাদের সকলের উচিত এই আইনটা সম্পর্কে ন্যূনতম জ্ঞান থাকা এবং সবাইকে সচেতনভাবে চলা। সবাইকে ধন্যবাদ। আবার পরবর্তী হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।